আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। যে একটা আয়োজন দেখতেছেন এটা হচ্ছে সবচেয়ে আমার একটা প্রিয় মানুষের এই আয়োজনগুলো। সেটা হচ্ছে আমার নানু, আমার নানা বা আমার মামি। কিন্তু দেখতে দেখতে ছোট থেকে বড় হলাম, কিন্তু চোখের সামনে নানু না আমার মামি এ বাসা থেকে চলে গেছে। আর আমার নানু আমাকে এতটা ভালোবাসতো যেটা আমি বলে বোঝাতে পারবো না। যার নানু নাই সে বুঝতে পারে যে এই দুনিয়াটা কতটা হাহাকার নানু বিনে। আমার মামারা সবাই মিলে আয়োজন করেছে। আমি সবসময় দোয়া করি আমার মামাদের জন্য। আমার মামারা আমার নানু মারা গেছে সেটা বুঝতেই দেয় না, আমাদের অবিরাম ভালোবাসে। আমার মামারা আমরা একটু যদি কষ্ট পাই, আমার মামারা পাগলের মতো ছুটে আসে যে কী করবে। আজকে এদের জন্য ইফতারের পার্টি করেছে, কিন্তু ইফতারগুলো আমার দেখে আমার সারাক্ষণই শুধু মনে পড়ছে যে আজকে আমার নানু কোথায়। আমার নানু যখন ইফতার পার্টি দিত, আমার নানু 100 বার ডাকতেই থাকতো, কই কই। ঠিক ওইভাবে আমার মামারা, আমাদের ফোনটা বন্ধ ছিল, আমার মামারা ছুটে এসেছে ঘনশ্যামপুর যে ফোনে পাই না কেন। আর আমার মামা এই যুগ আন্দাজে আমি মনে করি আমার মামারা খুবই ভালো। আমি প্রত্যেকটা জায়গা থেকে বলতে পারি, অনেক কিছু না তো বোনদের করতে অনেক কিছু লাগে না, ক্ষণিকটা কিছু দা খানিকটা কিছু দা ভাগনা ভাগ্নি বোনদের সবাইকে একত্রে করেন। এরা খুশি হলে আমি মনে করি আল্লাহ খুশি। আর এই ইফতারটা আয়োজনের মাধ্যমে আমরা আমার মামাদের সাথে একসাথে হতে পেরেছি, এটাই তো অনেক কিছু, এটাই আলহামদুলিল্লাহ। আমার মামারা বিরিয়ানি প্যাকেট করতেছে মানুষের ঘরে ঘরে দেওয়ার জন্য, এখানে বসে খাওয়ার জন্য সুব্যবস্থা রেখেছে, কিন্তু এগুলো হচ্ছে আবার ঘরে ঘরে গ্রামে কিছু করে কিছু ঘরে ঘরে মামারা এই বিরিয়ানিগুলো দিয়ে দেবে। তো বিরিয়ানিগুলো।
বেখেয়ালি যেমন ছিল সালাত থেকে দূরে, আজকে সে মন করো রঙিন রমাদানের নূরে। বেখেয়ালি যেমন ছিল সালাত থেকে দূরে, আজকে সে মন করো রঙিন রমাদানের নূরে। অনুতাপের অশ্রু জলে ক্ষমা চাওয়াজ দুহাত তুলে, হেদায়াতের মালিক আল্লাহ তিনি রহমান। রমাদান রমাদান এলো মাহে রমাদান, রমাদান রমাদান এলো মাহে রমাদান, রমাদান রমাদান এলো মাহে রমাদান, রমাদান রমাদান এলো মাহে রমাদান।
কলরব।